aircraft carrier বা submarine কে আপনি একটি শহরই বলতে পারেন, যেখানে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হাজারো নেভি সৈনিক একসাথে থাকে, কাজ করে আর যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। এই ছোট্ট জায়গাতেই বাস করে প্রায় পাঁচ হাজারের বেশি সৈনিক। কিন্তু এত কম জায়গায় তারা ঘুমোয় কোথায়, বিশ্রাম নেয় কিভাবে, কিংবা শত মানুষের ভিড়ে তারা কেমন করে গড়ে তোলে ব্যক্তিগত সম্পর্ক? আজ আমরা আপনাদের এসব প্রশ্নেরই উত্তর দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলুন জেনে নেওয়া যাক নেভি সেইলররা কিভাবে কোথায় গোসল করে। কোনো aircraft carrier থেকে সমুদ্রে লাফ দেওয়া মানেই নিজের জীবনকে চরম ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া, কারণ এই বিশাল সমুদ্রের গভীরে বাস করে হাঙরের মতো ভয়ঙ্কর সব শিকারী প্রাণী, যারা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। আর ঠিক এজন্যই প্রতিটি এয়ারক্রাফট ক্যারিয়ারে থাকেন একজন সশস্ত্র প্রহরী, যিনি বন্দুক হাতে সারাক্ষণ নজরদারি করেন। নাবিকেরা যখন পানিতে নামেন তখন সেই প্রহরী বন্দুক তাক করে অপেক্ষা করেন, যেন কোনো হাঙর বা বিপদ নাবিকের দিকে ছুটে আসলে সাথে সাথে সেটিকে প্রতিহত করা যায়। এবং যতক্ষণ না নাবিকেরা পানির নিচ থেকে উঠে আসেন ততক্ষণ সেই প্রহরী এক মুহূর্তের জন্য চোখ সরান না, কারণ এখানে একটি ভুল মানেই মৃত্যু। নৌবাহিনীর নাবিকেরা তাদের অফ টাইম কিভাবে কাটায়? নৌবাহিনীর একজন নাবিকের জীবনে অফ টাইম বলে খুব একটা কিছু থাকে না। কাজ আর ঘুম, এই দুইয়ের বাইরে যে অল্প সময়টুকু মেলে সেটাও চলে যায় ব্যক্তিগত কাজ, জামাকাপড় ধোয়া, এক্সট্রা দায়িত্ব বা হঠাৎ কোনো বিশেষ মিশনের প্রস্তুতিতে। এই একঘেয়েমি আর বিষণ্ণতা যেন নাবিকের মনকে গ্রাস করে ফেলে। তাই কিছু কিছু এয়ারক্রাফট ক্যারিয়ারে নিচ্ছে অভিনব সব উদ্যোগ, যেমন এয়ারক্রাফট ক্যারিয়ারে মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ হলেও কিছু জাহাজে থাকে স্টারবাকসের মতো আউটলেট, যেখানে নাবিকেরা তাদের পছন্দের কফি বা ফাস্টফুড উপভোগ করতে পারে। কাজের একঘেয়েমি দূর করার আরেকটি জনপ্রিয় উপায় হলো স্টিল বিচ পিকনিক। এই আয়োজনে প্রায় পাঁচ হাজার নাবিক একসাথে উঠে আসে জাহাজের ওপরে ডেকে। তারা একসাথে খায়, খেলাধুলা করে, কেউ কেউ আবার ঝাঁপিয়ে পড়ে নীল জলরাশিতে সাঁতার কাটার জন্য। এটা শুধু একদিনের বিনোদন নয়, বরং তাদের মনে নতুন করে কাজের অনুপ্রেরণা যোগায়। আর শরীরে মেলে ভিটামিন ডি, যেটা মাসের পর মাস সূর্যের আলো না দেখেই কাটিয়ে দিতে সাহায্য করে। এই পিকনিক ছাড়াও কেউ কেউ তাদের অফ টাইম কাটায় বই পড়ে, কবিতা লিখে বা ছবি এঁকে। আর কখনো কখনো কিছু জাহাজে আয়োজন করা হয় ছোটখাটো সঙ্গীতানুষ্ঠানের, যেখানে সুর, ছন্দ আর গান হয়ে ওঠে প্রার্থনার মতো। নৌবাহিনীর নাবিকরা এয়ারক্রাফট ক্যারিয়ারে কিভাবে তাদের শারীরিক চাহিদা পূরণ করে? সাধারণত এয়ারক্রাফট ক্যারিয়ারে নাবিকদের থাকার জায়গা খুবই ছোট আর সীমিত। ছোট ছোট খুপড়ির মতো কেবিনে থাকে তাক করা বেড, যেখানে এক একজন নাবিকেরা ঘুমায়। মাথা নিচু করে ঢুকতে হয় এমন জায়গায়, যেখানে হাত পা ছড়িয়ে ঘুমানোর সুযোগও থাকে না। এমন পরিবেশে শারীরিক চাহিদা পূরণের চিন্তা করাটাই যেন বাস্তবতা থেকে ছিটকে পড়া এক কল্পনা। তার ওপর রয়েছে কঠোর নিয়ম। জাহাজে দায়িত্ব পালনরত অবস্থায় কোনো ধরনের শারীরিক সম্পর্কে জড়ানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞার বড় একটি কারণ হল সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়াল অ্যাবিউজের সম্ভাবনা। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা পুরো মিশনের মনোযোগ নষ্ট করে দিতে পারে, ভেঙে ফেলতে পারে একসাথে গড়ে ওঠা আস্থার দেয়াল। নাবিকদের দিনের পর দিন কাজ করতে হয় কড়া নিয়মে, সব সময় থাকতে হয় চরম সতর্কতায়, কারণ তারা কোনো এক শহরে নয়, থাকে যুদ্ধক্ষেত্রের মাঝখানে, যেখানে এক মুহূর্তের ভুল মানেই হতে পারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। তাদের মানসিক চাপ এতটাই প্রবল হয় যেখানে রোমান্টিক সম্পর্ক গড়ে তোলার মতো আবেগ বা সময় কোনো নাবিকের থাকে না। তবে ব্যতিক্রমও আছে। কখনো কখনো নারী ও পুরুষ নাবিকরা দীর্ঘ সময় একসাথে কাজ করতে করতে একে অন্যের প্রতি ভালো লাগা অনুভব করে। সেই ভালো লাগা থেকে গড়ে ওঠে ভালোবাসা, আর অনেক সময় সেটি পরিণতি পায় বিবাহ বন্ধনে। তবে সবচেয়ে বড় কথা হলো, এই কঠিন জীবনের মধ্যেও নাবিকেরা একা থাকে না। তারা নিয়মিত পরিবারের সঙ্গে যোগাযোগ রাখেন আর নিজেদের মাঝেই গড়ে তোলেন এক গভীর বন্ধুত্বের বন্ধন। একসাথে কাজ করা, গল্প করা, হেসে ওঠা কিংবা কষ্ট ভাগ করে নেওয়া, এই মুহূর্তগুলি তাদের মানসিক শান্তি এনে দেয় আর টিকিয়ে রাখে তাদের অটুট মনোবল। একসাথে পাঁচ হাজার নাবিকেরা কিভাবে এয়ারক্রাফট ক্যারিয়ারে মলমূত্র ত্যাগ করে আর সেগুলো কোথায় যায়? অনেকের মনে এই কৌতূহল জাগতেই পারে, সমুদ্রে ভেসে থাকা নাবিকরা মলমূত্র কোথায় ত্যাগ করেন? তারা কি সরাসরি পানিতে ত্যাগ করেন? বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ারে ঠিক কতগুলো টয়লেট থাকে? সাধারণত একটি বড় এয়ারক্রাফট ক্যারিয়ারে প্রায় ছয় হাজার নাবিক কয়েক মাস ধরে একসাথে বসবাস করেন, আর তাদের জন্য ব্যবহারের ব্যবস্থায় থাকে প্রায় চারশো বত্রিশটি টয়লেটের। এই সংখ্যা শুনে হয়তো কম মনে হতে পারে, তবে সমুদ্রের মাঝখানে ভেসে থাকা এক টুকরো শহরে এর চেয়ে বেশি আশা করাটাই বরং অবাস্তব। কিন্তু প্রশ্ন আসে, এত মানুষের বজ্র পদার্থ কোথায় যায়? আসলে aircraft carrier সহ আধুনিক বড় বড় জাহাজগুলোতে সিওয়েজ ডিসপোজাল সিস্টেম নামক একটি বিশেষ ব্যবস্থা রয়েছে। এই সিস্টেমের মাধ্যমে মলমূত্র প্রক্রিয়াজাত করা হয়, যাতে কোনো ধরনের ক্ষতিকর উপাদান সরাসরি সমুদ্রের পানিতে মিশে গিয়ে সেখানকার জীববৈচিত্র্যের ক্ষতি না করে। এ বিষয়ে আন্তর্জাতিকভাবে আইনও রয়েছে। সেই আইন অনুসারে তীর থেকে অন্তত চার নটিক্যাল মাইল অর্থাৎ প্রায় সাড়ে সাত কিলোমিটার দূরে না গিয়ে কোনো ধরনের বজ্র সমুদ্রে নিষ্কাশন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়াও আধুনিক জাহাজগুলোর টয়লেটগুলো বিশেষভাবে নির্মিত হয়, যাতে এগুলো ব্যবহারের সময় কোনো ধরনের দুর্গন্ধ ছড়িয়ে না পড়ে। টয়লেট পরিষ্কার রাখার জন্য উন্নত যন্ত্রপাতি এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থা রাখা হয়, যাতে নাবিকরা আরামদায়ক পরিবেশে থাকতে পারেন।
নাবিকেরা কিভাবে শার্কের আক্রমণ থেকে তাদের এয়ারক্রাফটকে রক্ষা করে? navy সেইলরদের জন্য সমুদ্রে নামা প্রায় বাধ্যতামূলক, কখনো জাহাজের মেইনটেনেন্সের কাজ, কখনো বা সময় কাটানোর জন্য। কিন্তু সমুদ্রের পানিতে নামার সাথে সাথে আসে এক ভয়, শার্কের আক্রমণ। সমুদ্রে ডুব দেওয়ার আগে নাবিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এক বিশেষ পদ্ধতি অনুসরণ করা হয়। যখন কোনো নাবিক পানিতে ডুব দেয় তখন সেটি নেভাল কল হিসেবে পরিচিত। পানিতে নামার আগে এয়ারক্রাফট ক্যারিয়ারটি দায়িত্বে থাকা অফিসার সবকিছু পর্যবেক্ষণ করেন এবং শুধুমাত্র নিরাপদ মনে হলে নাবিকদের অনুমতি দেওয়া হয় পানিতে নামার। এ সময় এয়ারক্রাফট ক্যারিয়ারটি সবচেয়ে বিপজ্জনক অবস্থায় থাকে, কারণ সমস্ত নাবিক তাদের কাজের মধ্যে ব্যস্ত থাকে এবং এক মুহূর্তেই শত্রুর আক্রমণ হতে পারে। তবে সবচেয়ে বড় বিপদ হলো শার্ক। শার্ক যদি নাবিকদের কাছে চলে আসে তবে তাদের নিরাপত্তা নিশ্চিত করার কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করা হয়। পুরুষ সদস্যরা শার্ক তাড়ানোর জন্য নানা নলনিকল পদ্ধতি ব্যবহার করেন, যেমন তীব্র শব্দ করে বা আলোর ফ্ল্যাশ ব্যবহার করে। তবে যদি এই পদ্ধতিগুলো কাজ না করে তখন সর্বশেষ উপায় হিসেবে শার্ক শিকার যন্ত্র অথবা কখনো কখনো বন্দুক পর্যন্ত ব্যবহার করা হয়। তবে পানিতে গুলি করা সহজ কাজ নয়। গুলি যদি শার্কের গায়ে না লাগে তবে তা নাবিকদের গায়ে আঘাত লাগার ঝুঁকি বাড়ায়। এমনকি কিছু কিছু ঘটনায় শার্ক যদি নাবিককে আক্রমণ করে তবে দ্রুত মেডিকেল হেলিকপ্টার পাঠানো হয় এবং নাবিককে দ্রুত চিকিৎসার জন্য উদ্ধার করা হয়। এই বিপজ্জনক পরিবেশের মধ্যে নাবিকদের সাহস এবং সতর্কতা অবলম্বন করে তারা নিজেদের মিশন সম্পন্ন করে। তারা জানে তাদের প্রথম লক্ষ্য নিরাপদে পানিতে ডুব দেওয়া এবং মিশন সফলভাবে শেষ করা। নৌবাহিনীর সদস্যদের কিভাবে সমুদ্রে কবর দেওয়া হয়? কোনো নাবিকের সমুদ্রে থাকা অবস্থায় মৃত্যু ঘটনা সংঘটিত হলে তা একটি এমার্জেন্সি পরিস্থিতি হিসেবে গণ্য করা হয়। এয়ারক্রাফট ক্যারিয়ারের দায়িত্বে থাকা অফিসারদের তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাকে ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করতে হয়। এরপর নৌবাহিনী মৃত নাবিকের পরিবারের কাছে দ্রুতই তার মৃত্যুর খবর পৌঁছায়। তবে কোনো নাবিকের মৃত্যুর খবর কখনোই ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে পত্রিকা বা টিভিতে প্রকাশ করা যায় না, তার উপর থাকে নিষেধাজ্ঞা। মৃত নাবিকের মরদেহ সমুদ্র থেকে পরিবারের কাছে পৌঁছানোর আগে প্রথমে তা সংরক্ষণ করতে বিশেষ ধরনের আইস ব্যাগে রাখা হয়, যাকে রিফার বলা হয়। এরপর হেলিকপ্টারের মাধ্যমে তার মরদেহ পরিবারে পাঠিয়ে দেওয়া হয়। যদি যুদ্ধকালীন পরিস্থিতি না থাকে তবে সাধারণত মৃত নাবিকের মরদেহ দুই থেকে তিন দিনের মধ্যে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়। তবে যদি কোনো কারণে মৃত নাবিকের পরিবারের মরদেহ গ্রহণ না করতে চায় তবে ওই মরদেহ সমুদ্রে সমাহিত করা হয়। এই প্রাচীন পদ্ধতিকে বলা হয় সি বেরিয়াল। সি বেরিয়াল পদ্ধতিতে মৃত নাবিকের মরদেহ সমাহিত করার আগে তার ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করা হয়। তবে সমুদ্রের মধ্যে মরদেহ সমাহিত করার জন্য কিছু নিয়ম রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হল মৃত নাবিক অবশ্যই তার ইউনিফর্ম পরিহিত অবস্থায় ডিউটিতে থাকতে হবে। কিছু বিশেষ পরিস্থিতিতে জাহাজটি সম্পূর্ণ থামিয়ে দেওয়া হয় এবং সমস্ত নাবিক ও ক্রু সদস্যরা একত্রে মৃত ব্যক্তি সমাহিত করার প্রক্রিয়া সম্পন্ন করে। এর মাধ্যমে তারা একজন সঙ্গী নাবিকের প্রতি তাদের শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।